আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। গাইস টেলিফোন তো বুঝতে পারছো আজকের ভিডিও হবে। সো গাইস আজকে কিন্তু টুর্নামেন্ট একটা গেম প্লে আছে আমাদের, ঠিক আছে? আমরা একটা টুর্নামেন্টে কিন্তু জয়েন হয়েছি, দশ হাজার ডায়মন্ড এর টুর্নামেন্ট। আমাদের টুর্নামেন্টে ছাড়ছে আমাদের ইমতিয়াজ ভাই, মানে আমাদের স্পন্সর ছিল আমাদের ইমতিয়াজ ভাই। সে কিন্তু দশ হাজার ডায়মন্ডের একটা টুর্নামেন্ট কিন্তু ছাড়ে। সো আমরা কিন্তু সেখানে কিন্তু জয়েন হয়ে গেছি অলরেডি। গাইস দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু গাইস পুরো বান্দা। দেখো গাইস সবগুলোর মানে প্রাইম বেস দেখো আট সাত ছয় পাঁচ, মানে সবাই ভাই বড়লোক। তার মাঝখানে আমাদের স্কোয়াড দেখো ভাই পুরো গরিব। আঙ্গুল স্কোয়াডে কোনো একটা প্রাইম বেস ভালো প্লেয়ার নাই, যা আছে সব মনে করো ভাই এমনি চার লেভেল তিন লেভেল, মানে এমন মানে প্রাইম বেস। তা বাদে গাইস দেখো প্রত্যেকটা স্কোয়াডে এক না একটা প্রাইম বেস আছে, মানে আট লেভেলের প্রাইম বেস আছে। সো গাইস বুঝতে পারতেছো সবচেয়ে গরিব স্কোয়াড কিন্তু আমাদের। তারপর সমস্যা নাই, ডায়মন্ড টপ দিয়ে কি হয়েছে গাইস, আমরা গেম প্লে দিয়ে দেখাই দেবো যে আমাদের স্কোয়াডটা কেমন গেম প্লে করতে পারে। আমরা কিন্তু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ভুয়াটা আনার জন্য। গাইস আমার টিমে আছে আশিক ভাই, জিয়াদ ভাই এবং শো ভাই। যাই হোক তার নামটা আমি ঠিক মতো জানি না, নামটা কি দেওয়া ডাব্লু ডাব্লু, যাই হোক কোনো ব্যাপার না। সো ভাই আমার কিন্তু অলরেডি কিন্তু ফুল স্কোর কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র একটা স্কোর আছে। এই স্কোরটা আসলে কিন্তু গাইস আমাদের ম্যাচ কিন্তু স্টার্ট দিয়ে দিবে আমাদের ইমতিয়াজ ভাই। গাইস চলো তোমাদের প্লেয়ার দেয় গাইস, সবগুলো প্লেয়ার দাও গাইস, সিজন এইটের প্লাস সিজন সেভেনের প্লেয়ার দেখো ভাই, সবগুলো প্লেয়ার ভাই পুরা মারাত্মক ভাই, খাতারনাক প্লেয়ার সব দেখো ভাই, পুরা মানে কি কম ভাই, রিক্সে রিক্সে সবগুলো দেখো গাইস, বিরাশি লেভেল সিজন এইট সেভেন পরে গ্র্যান্ড মাস্টার প্লেয়ার ভাই, কি কমু ভাই, হাইপার আয় পড়ছে ওর বাইরে ভাই, ভাই সব পুরো ঠিক আছে, সব পুরো। আমরা খালি মনে করি একটু মানে ভাই বোঝোই তো ডায়মন্ড টপ একটু কম করি, সো ফ্রিতে ডায়মন্ড নেওয়ার ধান্দা করতেছি যে ডায়মন্ড টপ করে ফ্রিতে ডায়মন্ড নেওয়ার ধান্দা করে একটু কিছু করবো। সো যাই হোক গাইস আমাদের ম্যাচ কিন্তু এখন কিন্তু স্টার্ট হয়ে যাবে, আর মাত্র একটা প্লেয়ার দরকার গাইস, তাতে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তোমরা অপেক্ষা করো আমাদের ম্যাচটা দেখার জন্য। সো গাইস তখন সবাই একটু সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেল এবং একটা করে লাইক করে দাও এবং একটা করে কমেন্ট করে দাও। গাইস আমাদের ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি গাইস, দেখা যাক আমাদের ম্যাচটা ভুয়া করতে পারি কিনা আমরা। গাইস অনেকে বলবে যে এটা ফেক, এটা বাই টুর্নামেন্ট না, এটা সেটা। ভাই তোমরা উপরে একটু প্লেয়ার দাও গাইস, আমাদের প্লেয়ার কিন্তু মাত্র উনিশটা লাইফ, ঠিক আছে গাইস। আমরা কিন্তু পাঁচটা স্কোয়াডে কিন্তু গাইস আমরা ম্যাচে আসছি, একটা প্লেয়ার হয়তো আসতে পারে এটা নেট সমস্যার জন্য, তার জন্য কিন্তু গাইস আমাদের উনিশটা প্লেয়ার দেখাচ্ছে। সো গাইস সমস্যা নাই, এটা কিন্তু রিয়েলি কিন্তু একটা টুর্নামেন্ট দশ হাজার ডায়মন্ডের। আর গাইস আমিও কিন্তু একটা টুর্নামেন্ট কিন্তু ছাড়বো সামনের মাসে আমার সাবস্ক্রাইবারদের উপলক্ষে সবার জন্য, সেখানে সবাই কিন্তু চান্স পেতে পারো, ঠিক আছে। সো গাইস চলো আমরা এখন কিছু হালকা পাতলা লুট করে নিই, কারণ যে যে প্লেয়ার পড়ছে ম্যাচের মধ্যে যে কোনো সময় কিন্তু মার খেতে পারি। আমাদের সাবধান এবং আমাদের সাবধান এবং চোখ কান খোলা কিন্তু গেম প্লে করতে হবে, লুট করতে হবে, ঠিক আছে। আমাদের আমরা যা কিছু করি না কেন গাইস আমাদের হতাশা যাবে না, আমাদের সাহসে কিন্তু ম্যাচটা কিন্তু খেলতে হবে, যেহেতু দশ হাজার ডায়মন্ডের একটা গিভ ওয়ে গাইস, বুঝতে পারতেছো। আমাদের যেমনি হোক গাইস আমাদের ম্যাচটা কিন্তু ভুয়া করতে হবে, ভুয়া করতে না পারে আমাদের টপ টু কিন্তু হতে হবে, ঠিক আছে, যেমনি হোক গাইস। চলো আমরা এখন হালকা পাতলা কিছু লুট করি না। আর গাইস তোমরা এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো সেটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও এবং কমেন্টে জানাও তোমাদের মতামতগুলো কি, ঠিক আছে। গাইস চলো আমরা হালকা পাতলা কিছু লুট করি না। আর গাইস আমি কিন্তু ডাবল স্নাইপার ইউজ করি যে কোনো বিয়ার র্যাঙ্কে, ঠিক আছে। সো আমি টুর্নামেন্টে কিন্তু আমি ডাবল স্নাইপার ইউজ করবো।
একটা কিন্তু পেয়ে গেছি এম এইট টু, আরেকটা দরকার, একটা পরে কিন্তু গাইস খেলা পুরো জমে যাবে গাইস, খেলা পুরো জমে যাবে গাইস। ডাবল স্নাইপারের মার দেখলে তো গাইস পুরো একদম খতরনাক হয়ে যাবো এনিমি। সো গাইস চলো আমরা এখন এখান থেকে চলে যাবো আমরা হ্যাঙ্গারে। যদি সেখানে প্লেয়ার থাকে তাদেরকে মারতে হবে আমাদের, আমাদের কিল লাগবে গাইস, ঠিক আছে, কিল লাগবে। যেমন হোক আমাদের একটা দুটো কিল তো করতে হবে গাইস, কিল করে আমরা টপ টু ঢুকবো। আমাদের একটা ব্যাকআপ প্লেয়ার আছে, সেটা আমাদের আশিক ভাই, সে কিন্তু ব্যাকআপ প্লেয়ার আছে, ঠিক আছে। সে কিন্তু জোন কভার করে, আমাদের রিয়াব দেওয়ার জন্য জোন কভার করবে, সমস্যা নাই গাইস। চলো আমরা এখন হ্যাঙ্গারে চলে যাই। আমার স্কোয়াড কিন্তু সব কিন্তু চলে গেছে, আমাকে কিন্তু বলতেছে যে ভাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, নাহলে তুমি একা থাকলে মার খেতে পারো। সো গাইস চলো আমরা কিন্তু সেখানে চলে যাবো এখন হ্যাঙ্গারে। গাইস দেখো হ্যাঙ্গারে কিন্তু চলে আসছি, দেখি সেখানে কোনো এনিমি আছে কিনা, থাকলে তো গাইস মার তো দিমু। সো গাইস চলো তোমরা একটু ভিডিও একটু কাট করে দিই, ঠিক আছে, নাই তোমাদের একটু বোরিং হয়ে যাবা। যেখানে ফাইট করছে তোমাদের সেখানে নিয়ে গিয়ে ভিডিওটা আবার দিচ্ছি, ঠিক আছে গাইস। চলো একটু ভিডিওটা ক্রপ করে দিই। গাইস অনেক খোঁজাখুঁজির পর আমরা কিন্তু গাইস এনিমি কিন্তু দেখতে পাইছি, সামনে কিন্তু গাইস একটা পুরো স্কোয়াড আছে। গাইস দেখো আমরা ছিলাম হ্যাঙ্গারে আর চলে আসছি পিকের মধ্যে। সো গাইস বসে বসে কত খোঁজাখুঁজি করার পর আমরা এনিমি দেখতে পাইছি। আমাদের আশিক ভাই অলরেডি কিন্তু একটা কিল করছে, ভাই আশিক ভাই দুই কিল করে ফেলছে অলরেডি। গাইস চলো আমরা একটু মারার ট্রাই করবো। ডাবল এডব্লিউ কিন্তু গাইস আমরা পেয়ে গেছি। ডাবল স্নাইপার যেহেতু আমার হাতে, সেহেতু ম্যাচ তো আমাদের হাতে আসতেই হবে। যেমন ও ভাই, আরে ভাই ভাই রিভাইভ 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 ভাই রিভাইভ ভাই ডাউন করে দিচ্ছে ভাই। সাইড থেকে মারছে, আমি দেখি না ভাই কোনতে মারছে, এটা মনে হয় ভাই নিচে আছে, সমস্যা নাই গেছে, আমরা একটু মেড কিট করে নেবো। ওই যে ওই যে ওই যে ওই যে গেছে, ওই যে ওই যে সামনে, ওই যে ওই যে ওই গ্লোবাল পিছনে গাইস। চলো একটু স্কোপ করে মারার ট্রাই করি গ্লোবালে। ভাই সামনে উকি দিয়ে একটা উকি দিলে মনে হয় গাইস এনিমির চান্দি মান্দি খোলা যাবে একদম। এনিমির মানে কি কুমার ভাই, খালি একটু উকি দেবে। ও ভাই আশিক ভাই আর একটা ডাউন করছে গাইস। আমাদের আশিক ভাই কিন্তু গাইস আমাদের ভালো খেলতেছে ভাই, পুরো অস্থির খেলতেছে আমাদের আশিক ভাই। ভাই একটা শট ডাউন, ও ভাই উপরে, আরে ভাই থাম ভাই, কই যাবো আর ভাই শটটা লাগলো না গাইস। চলো আমরা একটু সামনে চলে যাই, সে কিন্তু নেমে পড়ছে অলরেডি একটা কাছ থেকে। সো গাইস চলো আমরা একটু তাকে মারার ট্রাই করবো গাইস। একটা প্লেয়ার কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছে অলরেডি। সো গাইস চলো আমরা এখন তাকে মারার ট্রাই করবো গাইস। গাড়ি নিয়ে কিন্তু ভাগার চেষ্টা করবো শালা। হ্যাঁ গাইস যেখানে বাগড়াবো সেখানে সন্ধ্যা। গাইস দেখো গাড়ি কিন্তু ভাগার ট্রাই করতেছে, ঠিক আছে, গাড়ি কিন্তু ভেঙে গেছে এখান থেকে। সো গাইস সমস্যা না, চলো আমরাও গাড়ি ইউজ করবো, আমরাও তার পিছিয়ে পিছিয়ে যাবো, দেখবো সে কোন জায়গায় যায়, তারা কিন্তু মারতে হবে গাইস, ঠিক আছে। সে কিন্তু পালাইতেছে তার টিমমেটকে রিভাইভ করার জন্য, আমরা কিন্তু যেভাবে আমরা রিভাইভ করতে দিব না গাইস। চলো একটা হিটলিস্ট মেরে নিই, দেখি সে কোন জায়গায় যায়। চলো আমাদের সামনে কিন্তু আছে সে, চলো আমরা সেখানে যাবো গিয়ে কিন্তু তার সাথে কিন্তু একটা ফাইট হবে তাদের স্কোয়াডের সাথে। চলো চলো আমরা কিন্তু গাড়িতে কিন্তু উঠে পড়ছি অলরেডি। চলো চলো আমরা এখন যাবো আমরা এনিমিকে মারার জন্য, যাকে আমরা হিটলিস্ট মারছি, যাকে আমরা ড্যামেজ দিলাম এতক্ষণ। চলো চলো আমরা এখন গাড়ি কিন্তু রওনা হয়ে গেছে আমাদের প্লেয়ারটিকে মারার জন্য, আমাদের হিটলিস্টকে মারার জন্য। ভাইরা ভাই এনিমি কত বড় চালাক ভাই, দেখছো ভাই কত বড় চালাক ভাই, গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে এসে ওর ভাই রিয়াব পয়েন্টে বয়ে বসে ভাই, কত বড় চালাক ভাই, ওর টিমমেটটা ভাই রিয়াব দেওয়া শুরু করেছে গাইস। চলো আমরা কিন্তু তারা কিন্তু মার ট্রাই করবো, ওর টিমমেট কিন্তু গাইস রিয়াব হয়ে গেছে অলরেডি। সো গাইস তারা তো মারতে হইব যেমনি হোক, হালা বলা আবার গাড়ি নিয়েছে, সমস্যা নেই, তুই গাড়ি লেগে কোন যাবি, এবার বাঁচতে হবে না, এবার চারজন আছে এক লগে, এবার তুই পালাবি কোনে। গাইস ডাউন করছে তো ভাই, আমাদের আশিক ভাই কিন্তু ডাউন করছে। আশিক ভাই মোটামুটি ভালোই কভার করতেছে গাইস, সমস্যা নাই, সে কিন্তু শেষ। এবং তার টিমমেটকে কিন্তু আমি মার ট্রাই করতেছি, উপরে দিয়ে তার টিমমেট নামে কিনা ভাই, কই দিয়ে নামে।
ওর টিমমেট তো নাই দেখি কই, ওর টিমমেট কই, ওর টিমমেট কোনে ভাই? ভাই নাম রে ভাই, তোর টিমমেট কই নামে ভাই, তাড়াতাড়ি এদিকে নাম, মাছ শুরু করি একটু ভাই। চলো আমরা এখন তোমাদের সামনে গিয়ে তোমাদের ভিডিওটা ক্রপ করে দিই, কারণ এখানে কোনো প্লেয়ার নাই। সামনে যদি প্লেয়ার থাকে গাইস, চলো তোমাদের প্লেয়ারের সামনে গিয়ে গাইস তোমাদের ভিডিওটা ক্রপ করে দিয়েছি, ঠিক আছে। সো ভাই কার নাইনটি কিন্তু পেয়ে গেছে আমরা, কিন্তু কার কিন্তু ম্যাক্স, আমার সাথে কিন্তু দূরে কিন্তু চিপ আছে, কার নাইনটি কিন্তু ম্যাক্স করে ফেলছি। সো গাইস তোমরা তো জানো যে কার নাইনটি ম্যাক্স করলে কি লেভেলের মাইল লাগে, উল্টা পাল্টা গুলি করে ডাইরেক্ট এমনি গায়ে গেলে গুলি। সো গাইস আমাদের হয়তো বা এখন সামনে দুই স্কোয়াড পড়তে পারে, কারণ গাইস দেখো জোন কিন্তু ছোট আর আমরা কিন্তু গাইস একদম মাঝখানে আছি, তার মানে গাইস আমাদের সাইড দিয়ে কিন্তু মারতে পারে, চারদিকে কিন্তু গাইস আমাদের মারতে পারে, ঠিক আছে গাইস। চলো আমরা অ্যালার্ট হয়ে আছি, সব দিকে সব দিকে একটু ছড়ায় আছি, যেদিক দিয়ে এনিমি হোক আমরা ফাইট লমু, মানে অ্যাকশন নেবো। সো গাইস চলো আমরা এখন একটু এনিমি খোঁজার ট্রাই করতেছি। আমাদের মনে হয় সামনে কোনো, ও ভাই ওই যে ভাই ভাই গোল ভাই ভাই সামনে নেমে ভাই গোল পড়ছে ভাই, ওকি দে রে ভাই, ডাবল স্নাইপার আছে গাইস আমার হাতে, চাঁদ ওকে দে এক, ও ভাই এক শট, সাবাস। আমাদের জিয়াদ কিন্তু আমাদের কিল কিন্তু কনফার্ম দিয়ে দিচ্ছে ভাই, আরেকটা শেষ, দুটা শেষ এক লগে, আর পুরো স্কোয়াড ওই জায়গায় আছে মনে হয়, আর দুইটা আছে ওর স্কোয়াড ওই জায়গায়। কোন রে চান্দু, চান্দু আমরা আবার সেভাবে জোন কভার করে আসি, জ্যান দামি অন্দায় মার খাবি। কই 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 চান্দু সামনে আয় চান্দু, উকি দে উকি দে। সে গাইস বুঝতে পারছে যে আমরা এখানে পড়ে, এ ভাই কোন দিকে মারতেছে ভাই, কই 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 ভাই, মার খাওয়া যাবে না ভাই এই জায়গায় এসে ভাই, আমরা শেষ পর্যন্ত গেছে আমরা আয় বসে আমাদের লাস্ট স্কোয়াড। ও ভাই পুরা স্কোয়াড শেষ গেছে, একটা প্লেয়ার ছিল গাইস, তাই কিন্তু মেরে দিলাম কার নাইনটি এইট কে দিয়ে, সে কিন্তু শেষ। সো গাইস আমাদের প্লেয়ার আসার মতো দুইটা গাইস, আমাদের ভুয়া কনফার্ম গাইস, আমাদের টার্গেট কনফার্ম, আমাদের দশ হাজার ডায়মন্ড কিন্তু গেছে আমাদের আইডিতে কিন্তু চলে আসবে একটু পরেই গাইস, বুঝতে পারতেছো। অনেক কষ্ট পরে কিন্তু গাইস আমরা ভুয়াটা কিন্তু করে ফেলবো মনে হয় গাইস, মার খাওয়া যাবে না আমাদের, যেহেতু আর দুইটা প্লেয়ার আছে একটু সতর্ক করে খেলতে হবে। এই দুইটা প্লেয়ার গাইস মনে হয় একটু ভালো প্লেয়ার আছে, সো গাইস চলো তাদেরকে একটু মার ট্রাই করি। এখানে একটা কিন্তু এনিমি আছে, ফাইট করতে ট্রাই করতেছে গাইস, আলাদা আলাদা টিমমেট আছে মনে হয়, একটা শেষ আর একটা কিন্তু আছে গাইস, ওদের টিমমেট কিন্তু আছে একটা। সো টিমমেটটা কোন থেকে ভালো যায় না, কিন্তু জোন তো আমাদের হাতে কিন্তু কোন নেই, আর এলাকার মধ্যে দেখি কোনো জায়গা থেকে নাই। সবাই চলো আমরা এখন তাকে একটু খোঁজার ট্রাই করে দেখি সে এলাকার মধ্যে আছে কিনা, এলাকা কোন জায়গায় সে লোক আছে দেখি, তাকে একটু খুঁজে বের করার ট্রাই করি। সম্ভবত গাইস এদিকে নাই, হয়তো বা নিচে থাকতে পারে, হয়তো বা নিচে থাকতে পারে। চলো চলো তাকে একটু খোঁজার ট্রাই করি, দেখি সে কোনে আছে। চলো এই সামনে গিয়ে দেখি যে সামনে আছে, যেহেতু সামনে একটা স্কোয়াড শেষ হয়েছিল। আরে পিছনে, আরে ভাই আমাকে আশিক ভাই শেষ ভাই, আমাকে কাবার প্লেয়ার শেষ গাইস, সমস্যা না, আমরা কিন্তু আছি এখানে। ও ভাই ভুইয়া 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 ভাই মেরেছি কিন্তু আমাদের টিমমেট ভাই, ইয়েস ইয়েস, আমাদের দশ হাজার যেমন আমাদের হাতে। সো গাইস দেখতে পারলাম আমরা কিন্তু ভুইয়া করে ফেলছি আমাদের টুর্নামেন্টে দশ হাজার ডায়মন্ডের টুর্নামেন্ট গাইস। একটু পরে কিন্তু আমাদের আইডিতে কিন্তু দশ হাজার ডায়মন্ড কিন্তু চলে আসবে। সো গাইস ভিডিও ভালো লাগলে সেটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাও যে ভিডিওটা কেমন লাগছে। সো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। So bye bye.